শান্তির বার্তা ছড়িয়ে দিতে আয়োজন করা হলো নাম সংকীর্তনের। দেশ তথা বিশ্বের বিভিন্ন প্রান্তে সাম্প্রদায়িক হানাহানিতে বিধ্বস্ত হয়ে রয়েছে গোটা মানব সম্প্রদায়। ভ্রাতৃত্ব ও মূল্যবোধ ভুলে গিয়ে একাধিক জায়গায় মানুষ আজ ধ্বংসের খেলায় নেমেছে, ভুলেছে শান্তির বার্তা। সেই শান্তির বার্তাকে পুনরায় মানুষের মধ্যে পৌঁছে দিতে হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষের সহযোগিতায় বসিরহাট মহকুমার বসিরহাট এক নম্বর ব্লকের গোটরা গ্রাম পঞ্চায়েতের উত্তর বাগুন্ডি গোডাউন পাড়ার মাঠে উত্তর বাগুন্ডি এক নম্বর কলোনি ও সমগ্র রাজীব পল্লীর বাসিন্দারা একত্রিত হয়ে বিগত বত্রিশ বছর ধরে এই নাম সংকীর্তনের আয়োজন করে চলেছেন।
সাধারণ মানুষের মধ্যে শান্তির বার্তা দেয়, আর মানুষ এতে উপলব্ধি করে শান্তি পায়। এটাই আমরা পাওয়ার জন্যে উদ্বুদ্ধ হয়ে এই কীর্তনটা করি।
সেখানে প্রবেশ করলে দেখা যায় কোথাও স্বামী বিবেকানন্দ, কোথাও চৈতন্য মহাপ্রভু, আবার কোথাও শ্রীকৃষ্ণের শান্তির বার্তা দেওয়া রয়েছে। বসিরহাট সীমান্ত থেকে সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা থেকে চাঁদা সংগ্রহ করে সমস্ত সম্প্রদায়ের মানুষের সহযোগিতায় সপ্তাহব্যাপী এই বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয়। সপ্তাহব্যাপী লক্ষাধিক মানুষের সমাগম হয় এই অনুষ্ঠানে।
আমাদের এই অনুষ্ঠানের আমরা সাধারণ জনগণের মধ্যে এই বার্তা দিতে চাই যে মহাপ্রভু এই যে যজ্ঞ করেছিলেন, এই যে হিন্দু ধর্ম, সনাতন ধর্ম, এটা হচ্ছে সমন্বয়ের ধর্ম।
এই সংকীর্তনের অন্যতম উদ্যোক্তা পরিমন হাউলি বলেন, সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে আমাদের এই লীলা কীর্তন। আমরা এখান থেকে সমস্ত সম্প্রদায়ের মানুষকেই শান্তির বার্তা দিই এবং পৃথিবীকে আগামী দিনের বাসযোগ্য করার প্রয়াস করছি। আয়োজকদের পক্ষ থেকে গৌরপদ গাইন ও ষষ্ঠী বর ঘোষণা করেন, আমরা মনে করি যদি কোনো মানুষ তার নিজের ধর্মকেই মন থেকে মানেন তাহলে শান্তি আসবেই। সম্প্রীতির মধ্যে দিয়েই এই অনুষ্ঠান পরিচালনা করা হবে।
একটা সুস্থ সমাজ ব্যবস্থা যাতে গড়ে ওঠে এবং মানুষের মধ্যে একটা শান্তির বার্তা পৌঁছায়।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।